সাজেকে পৌঁছেই আমরা ঠিক করেছি সবার আগে আমরা কংলাক পাহাড় যাব, সেজন্য হোটেলে এসে আমরা একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কংলাক পাহাড়ে আমরা চলে যাচ্ছি। বিকেলে যেহেতু আমরা সাজেক গিয়ে পৌঁছাইছি, মূলত সাজেকে সূর্য অস্তটা অসাধারণ হয়, সেটা কংলাক পাহাড় থেকেই সুন্দর ফিল করা যায়। আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর সেটা কাছ থেকে না দেখলে কখনোই বোঝা যায় না। সেজন্যই আমরা চলে যাচ্ছি এখন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের গাড়িটা অনেক দূরে পার্কিং করে রেখেছে আর আমরা ওইটুকু পথ হেঁটে যাচ্ছি। পাহাড়ি রাস্তা, অনেক মজা লাগতেছিল, তার সাথে একটু কষ্ট হচ্ছিল। আমরা তো অভ্যস্ত না পাহাড়ি রাস্তায় হেঁটে, সেজন্য একটু কষ্ট লাগতেছিল, আবার মজাও লাগতেছিল। অসাধারণ একটা ফিল পাচ্ছিলাম। সবাই মিলে একসাথে, বন্ধুরা, স্যাররা, আমরা সবাই একসাথে অনেক হই হুল্লোড় করে আমরা সামনের দিকে আগে যাইতেছিলাম কংলাক পাহাড়ের দিকে। কংলাক পাহাড়ের মূল সৌন্দর্যই হচ্ছে আপনি পাহাড়ের উপরে উঠলে বিশাল উঁচু এক পাহাড়, সে পাহাড়ের উপর থেকে আপনি সূর্য অস্তটা দেখতে পাবেন। অসাধারণ একটা ফিল। সত্যি প্রকৃতিতে নিজেকে খুঁজে পাওয়া যায়। অসাধারণ একটা ফিল হচ্ছিল আমার, যে পাহাড়ি রাস্তায় হাঁটতেছিলাম। এই যে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে পাহাড়ের গোড়ায় আমরা চলে আসছি। এই যে বিশাল বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের উপরে আমরা উঠবো। এই রাস্তাটা দিয়ে অনেক মানুষজন উঠতেছে। ওইটুকু পথ হাইটা এসেই একদম হাঁপাই যাচ্ছিলাম। আর এই পাহাড় দেখে তো আমরা বলতেছিলাম, এই পাহাড় কিভাবে উঠবো। এই যে দেখেন, মানুষ লাঠি নিয়ে উঠতেছে, অনেক কষ্ট হয়, কিন্তু যখন পাহাড়ের একদম চূড়ায় পৌঁছে যাওয়া হয়, মনে হচ্ছিল যেন আকাশ ছুঁই ছুঁই, এমন এক অবস্থা। সত্যি অনেক ভালো লাগতেছিল। এই যে দেখেন, বিশাল বড় পাহাড়, এই পাহাড় বেয়ে ওই উঁচুতে উঠতে হবে। তো আমরা সবাই উঠতেছিলাম আর একটু একটু ফুটেজ নিতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, সাজেক ভ্যালিতে গিয়ে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম এবং কংলাক পাহাড়ে যখন উঠতেছিলাম, মনে হচ্ছিল যেন স্বপ্নটা এখনই হাতে ছুঁতে পারবো, আকাশটা এখনই হাতে ছুঁতে পারবো। সত্যি অসাধারণ একটা ফিল হচ্ছিল। মূলত এই জায়গাটা এত সুন্দরভাবে রাস্তার মতো করে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে পর্যটক যারা যাবে তারা যেন খুব সুন্দরভাবে পাহাড়ে উঠতে পারে। এই যে দেখেন, অনেক কষ্ট করে এখানে উঠতে হচ্ছিল, কারণ অল্প একটু রাস্তা চিপা, সেই রাস্তা দিয়ে নামছে মানুষ, তারপরে হচ্ছে আবার উঠতে হচ্ছে। তো আমরাও উঠতেছিলাম, আমার অনেক ভয় লাগতেছিল। এই জায়গাটা অনেকটা, মানে কি বলবো, উঁচু ছিল, সেই ক্ষেত্রে আমার উঠতে খুব কষ্ট হচ্ছিল। আমরা পাহাড়ের চূড়ায় একদম উঠে গেছি। পাহাড়ের চূড়ার সামনেই লেখা আছে কংলাক পাহাড়ে স্বাগতম। সেটা পড়তে পড়তে উঠে গেলাম পাহাড়ের উপরে। এখানে উঠে দেখি যে একদম বাজারের মতো বসে আছে বিভিন্ন জিনিসপত্র নিয়ে। তবে এইখানে বেশিরভাগই ছিল এরকম বাঁশের জিনিসপত্র, বাঁশ দিয়ে তৈরি কারুকার্যের জিনিসপত্র ছিল, বেশ ভালোই লাগছিল। তারপর আমরা একদম বাজার থেকে আরেকটু হেঁটে একদম পাহাড়ের চূড়ায় চলে আসি। এই যে দেখেন, পাহাড়ের চূড়ায় এসে তো আমি একদম ফিদা হয়ে যাই। এত সুন্দর সূর্য দেখে, সূর্যটা একদম টগবগে লাল ছিল, যেটা আমি আপনাদেরকে মুখে বলে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর ছিল, কতটা ফিল পেয়েছি, কতটা আনন্দ পেয়েছি, সেটা বোঝাতে পারবো না। এই যে এতক্ষণ এত কষ্ট করে যুদ্ধ করে পাহাড় বেয়ে এই চূড়ায় এসেছি না, সেই কষ্টটাই একদম নিমিষেই চলে গেছে, যখন এত সুন্দর একটা সূর্য, তার সাথে পাহাড়, আকাশের খেলা, মেঘের খেলা সব কিছু দেখতেছিলাম না, তখন খুব আনন্দ লাগতেছিল। তো সন্ধ্যা হয়ে আসতেছিল, সেজন্য আমরা আবার এখান থেকে তো চলে যেতে হবে, তো সেই জন্য আমরা আবার নেমে যাচ্ছিলাম। ভাই, ওঠাটা যতটা যুদ্ধ ছিল, নামাটা তার থেকে দ্বিগুণ বেশি যুদ্ধ ছিল। তো সব কিছু মিলিয়ে অনেক ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।